কিডনি পেশেন্টদের কারো কারো ক্ষেত্রে আসলে স্টেজিং অনুযায়ী আপনারা প্রোটিন রেস্ট্রিকশনটা করে থাকেন, কারো ক্ষেত্রে 20 গ্রাম, 30 গ্রাম, কিন্তু এই যে ডায়ালিসিস পেশেন্টদের ক্ষেত্রে ঠিক রিভার্স একটা সিচুয়েশনে চলে আসতে হয়, তখন পার কেজি বডি ওয়েট অনুযায়ী তখন 1.25 অথবা 1 পয়েন্ট অথবা কারো কারো ক্ষেত্রে 2 গ্রাম পর্যন্ত আপনারা প্রোটিন সাজেস্ট করে থাকেন। এর কারণটা কি?
কারণ হচ্ছে আমরা এই প্রোটিন রেস্ট্রিকশন করি যা তার শরীরে ক্রিয়েটিনিন উৎপাদনের মাত্রা কমে যায়, যার কারণে বেশি বেড়ে গেলে তাড়াতাড়ি ডায়ালিসিস দিতে হবে। তাহলে কম উৎপাদিত হলে তা কম বাড়বে, বাড়ার হারটা কমে যাবে, আমাদের ডায়ালিসিস ডিলে হবে অথবা লাগবে না।
আচ্ছা।
উদ্দেশ্য তো সেটাই। যখন আমরা ডায়ালিসিস করি তখন কি সেই উদ্দেশ্য আর কোনো দরকার আছে? যে জুজুর ভয়ে আমরা এতদিন লুকায়েছিলাম, ডায়ালিসিসের ভয়ে তো আমরা এই লিমিটেশনগুলো দিয়ে থাকি।
হুম হুম
যখন তার ডায়ালিসিস দেই তাহলে সঙ্গত করেন, তার তো আর খুব বেশি রেস্ট্রিকশনের প্রয়োজন পড়ে না। এর বাইরেও কথা আছে, ক্রিয়েটিনিন নর্মাল রেঞ্জ হচ্ছে 0.1 0.2 পর্যন্ত। তো যখন একটা পেশেন্ট মেনটেন্স হেমোডায়ালিসিসে চলে যায়, ডায়ালিসিস 3 মাসের বেশি সময় ধরে চলে, তখন আমরা বলি এমএসডি, মেনটেন্স হেমোডায়ালাইসিস। তাদের কিন্তু টার্গেট ক্রিয়েটিনিন শরীরে 7 to 9, অথচ নর্মাল হলো 1.2 পর্যন্ত।
24।